হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমি তো ভীষণ ভীষণ ভালো আছি। আজ 24 তারিখ, রাত ওই 12:30 মতো বাজে, মানে 24 তারিখ জাস্ট পড়েছে। তো এখন আমরা বের হচ্ছি। রাতে আমাদের ফ্লাইট, মানে 4:30, ভোর 4:30-এর সময় আমাদের ফ্লাইট, কিন্তু আমরা 12:30-র মধ্যেই বেরিয়ে যাচ্ছি। এই যে 12:38 বাজে, এখন আমরা বেরোচ্ছি। এখান থেকে হার্ডলি 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে এয়ারপোর্ট যেতে। আর হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করাই হয়নি কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি কলকাতা। কলকাতা থেকে কৃষ্ণনগর যাব। কৃষ্ণনগরে দুদিন থেকে তারপরে মাকে নিয়ে আমরা যাব সবাই মিলে ঘুরতে দার্জিলিংয়ে, একটা লম্বা ট্যুর। যাই হোক, এ কয়দিন ভীষণ মজায় কাটবে সেই ভেবে ভেবেই রাস্তা কখন যে পার হয়ে গেল। একটু অবশ্য সবাই একটু ঘুমের ঝোল চলে এসেছিলো, ওই 1 ঘন্টার মধ্যে পৌঁছে গেছি। এই যে চলে এসেছি আমরা এয়ারপোর্টে। এখন সমস্ত যা যা ফর্মালিটি রয়েছে সেগুলো করে তারপরে একবারে গিয়ে বসবো। লাগেজপত্র দিয়ে সব কিছু ফর্মালিটি হয়ে যাওয়ার পরে এই যে আমরা চলে এসেছি। এখন এই 2 থেকে 3 ঘন্টা এখানেই বসে থাকতে হবে। হাতে যেহেতু অনেকটা টাইম পেয়েছিল, তাই পুরো এয়ারপোর্টটাই পারলে সৌনক ঘুরে দেখছিল, চারিদিকে ঘুরে ফিরে। তারপরে আমি কয়েকটা ফটো তুলে দিতে বললাম, সেগুলো করে যাই হোক এখন ভীষণ টায়ার্ড হয়ে গেছে। এখন ওকে দেখে বোঝা যাচ্ছে যে ওর সত্যি ঘুম পাচ্ছে। এতক্ষণের অপেক্ষার অবসান ঘটলো, ফাইনালি ফ্লাইটে উঠে গেছি, আর ফ্লাইট টেক অফ করেও গেছে। আর এই যে ওপর থেকে মুম্বাই নগরীকে দেখতে কি সুন্দর যে লাগছিল সে আর বলে বোঝাতে পারবো না। আগেও দুবার যে ফ্লাইটে উঠেছিলাম বম্বে থেকে, তখন দিনের বেলায় উঠেছিলাম, তো এই সুন্দর দৃশ্যটা আগে দেখতে পারিনি। ওপর থেকে নিজের শহরকে দেখতে একটা আলাদাই অনুভূতি ফিল হচ্ছিল, আর সেটার দৃশ্য যদি এত সুন্দর হয়। যাই হোক, তারপরে সবাই মিলে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আমাদের ফ্লাইটটা যেহেতু হায়দ্রাবাদ থেকে আবার চেঞ্জ করার ছিল, ওই জন্য এই যে হায়দ্রাবাদ থেকে আবার চেঞ্জ করে আবার অন্য ফ্লাইটে ওঠা হলো। সেখান থেকে এখন অপেক্ষা করছি আবার টেক অফ করার। এখন ওই সকাল 8:20 মতো বাজে। এখন হায়দ্রাবাদ থেকে এখন ফ্লাইট টেক অফ করবে, আর কলকাতা পৌঁছাতে পৌঁছাতে 9টা থেকে 9:30 মতো বাজবে। তো যাই হোক, যাব যাব, ভীষণ মজা লাগছে। বাড়িতে গিয়ে কতদিন বাদে মাকে দেখব, আর দিদিও মনে হয় চলে এসেছে কৃষ্ণনগরে, তো সবার সাথে দেখা হবে, তারপরে ঘুরতে যাব সবাই মিলে। এই সবগুলো ভেবেই ভেবেই মানে টাইম যে কী করে কেটে যাচ্ছে নিজেই বুঝতে পারছি না।
আর এবারের ঘুরতে যাওয়াটা নিয়ে আরও বেশি এক্সাইটেড আমি কেন জানো? কারণ বড় হবার পরে মাকে নিয়ে এই প্রথম আমি কোথাও ঘুরতে যাব। কোথাও গেছি হয়তো, সেগুলো হয়তো কারোর আত্মীয় স্বজনের বাড়িতে, নয়তো মা একা একা গেছে, আমি একা একা গেছি। গতবার অবশ্য মারা যে এসেছিলো, টুকটাক যে ঘুরতে গেছিলাম খুবই কাছাকাছি, কিন্তু দূরে কোথাও মার সাথে যাওয়া হয়নি। জীবনের এই প্রথমবার মাকে দূরে কোথাও একসাথে ঘুরতে নিয়ে যাব, সেই সব ভেবেই ভীষণ ভালো লাগছিল। সনকের এবার ক্লাস 10, কোনো যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। ভেবেছিলাম ওর বোর্ড দেওয়ার পরে তারপরেই ঘুরতে যাব, কিন্তু ওই বলে না, 2 বছর আগে সেই সিমলা গেছিলাম, তারপরে আর কোথাও সেরকম ঘুরতে যাওয়া হয়নি। বাড়িতে থেকে থেকে হাঁপিয়ে উঠেছিলাম। ওই জন্যই হঠাৎই শুভ্রকে বললাম চলো কোথাও ঘুরে আসা যাক। হঠাৎই বলা, প্ল্যান করা আর হঠাৎই যাওয়া, সব কিছু অনেক বাধা বিঘ্ন পড়লেও সেগুলো কাটিয়ে ফাইনালি এই যে আজকে যাচ্ছি, সেই সব ভেবেই ভীষণ ভালো লাগছে। আর ওইদিকে মাকেও ফোন করেছিলাম, ওরাও রেডি, রান্না বান্না করছে আর বলছে তোরা বম্বে থেকে চলে আসলি আর আমাদের এখনও রান্নাবান্নাই হলো না। যাই হোক, টুকটাক এইসব গল্প করতে করতে এই যে পৌঁছে গেছি ফাইনালি কলকাতায়। তো এবার যাব বাড়িতে। তাই এই যে সবাই টুকটাক একটু ঘুমিয়ে পড়েছিল, এই যে এখন ঘুমটা ভাঙলো। 2 বছর বাদে বাড়ি যাব ভেবেই সত্যি ভীষণ মজা লাগছে আর মনে হচ্ছে কখন গিয়ে পৌঁছাবো। যদিও এবার ভীষণ কম টাইমের জন্য, মানে দুদিনের জন্য কৃষ্ণনগরে আমার হয়তো থাকা হবে, 3 দিনের দিনই আবার আমাদের শিলিগুড়ি যাওয়ার ট্রেন। তো দুটো দিন কি কি করব না করব সব কিছু প্ল্যান করে রেখেছি। যাই হোক, সেকেন্ড দিন তো নবদ্বীপে যাওয়ার কথা রয়েছে। ফাইনালি কলকাতায় ল্যান্ড করে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো এয়ারপোর্টের থেকে বাইরেও চলে যাব। আর এই যে এয়ারপোর্টে নেমেই দেখলাম এই যে দুর্গার মূর্তিটা কি অদ্ভুত লাগছে দেখতে। ওই যে বলতে বলতে আমাদের লাগেজও চলে এসছে। লাগেজগুলো কালেক্ট করতেই লেগে যায় আধা ঘন্টা, এখানে সময় লেগে গেল। যাই হোক, ওটাই এখন প্ল্যান হচ্ছিলো ট্রেনে যাব না ক্যাব বুক করব। ট্রেনে গেলে অনেকগুলো লাগেজ আছে তো একটু অসুবিধা হতে পারে, ওই জন্য ক্যাব বুক করে নিয়েছি। বাইরে হয়তো চলেও এসছে। এখন রওনা দেব কৃষ্ণনগরের উদ্দেশ্যে। যেতে যেতে অনেকটা লেট হয়ে গেল, ওই জন্য কল্যাণীতে দাঁড়িয়ে একটু চাটা খেয়ে নিয়েছিলাম। চাটা খেয়ে তারপরে আবার রওনা দিয়েছিলাম। আর বাড়ি এসে বুঝতেই পারছো আর ক্যামেরা অন করতে ভুলেই গেছি। আর আসার সাথে সাথে এই যে কৃষ্ণনগরের রসগোল্লা দিয়ে আমাদের হলো welcome. আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।